হাফেজ মোহাম্মদ তাহমিদ হাসান, পিতা মোহাম্মদ আরিফ মাহমুদ সুলতান, গ্রাম কামারোল। আসিফ মাহমুদ, পিতা আসিফ মাহমুদ, গ্রাম কামারোল, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, পিতা মোহাম্মদ বশির উদ্দিন, পরানপুর, কাশিয়ানী, গোপালগঞ্জ। নাম্বার 3 হাফেজ মোহাম্মদ ফাহিম শেখ, পিতা মোহাম্মদ কামাল হোসেন শেখ, কামারোল, কাশিয়ানী, গোপালগঞ্জ। নাম্বার 4 হাফেজ মাহমুদ হাসান, পিতা মোহাম্মদ বাবলু শেখ, দহিসারা, কাশিয়ানী, গোপালগঞ্জ। নাম্বার 5 হাফেজ মোহাম্মদ কবির মিয়া, হাফেজ মোহাম্মদ সাকিব মিয়া, পিতা মোহাম্মদ কবির মিয়া, ফুলসি, কাশিয়ানী, গোপালগঞ্জ। নাম্বার 6 হাফেজ মোহাম্মদ আবু হানিফ মিনা, পিতা মোহাম্মদ মিলন মিনা, গ্রাম ফুকরা, কাশিয়ানী, গোপালগঞ্জ।
ওই পাশ থেকে ভিডিও মুখ দেখা যাচ্ছে, ওই পাশে হাইতে যান, খুব সুন্দর আসবে ভিডিওটা।
নাম্বার 7 হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ মোস্তফা খান, কুসুমদিয়া, কাশিয়ানী, গোপালগঞ্জ। নাম্বার 8 হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ মাসউদুর রহমান, বাটরাই ধোবা, কাশিয়ানী, গোপালগঞ্জ। নম্বর 9 হাফেজ মোহাম্মদ নাসির মোল্লা, পিতা মৃত রমিজ মোল্লা, আল্লাহ তার কবরকে জান্নাত বানিয়ে দেন, গ্রাম আমডাঙ্গা, লোহাগড়া, নড়াইল। এই 9 জন যারা পূর্ণ কোরআন শরীফ এই মাদ্রাসা থেকে এই বছর পূর্ণ কোরআন শরীফ ইয়াদ করেছেন, শুনিয়ে কমপ্লিট করেছেন, তাদের জন্য পুরস্কার স্বরূপ প্রতিজনকে 5000 টাকা করে পুরস্কার দেওয়া হচ্ছে। তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন সময় সংক্ষিপ্ততার কারণে পুরস্কার আমরা এই মজলিসে না বলে শুধু ঘোষণা করলাম, মাদ্রাসার ভিতর থেকে পুরস্কার নেবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, প্রতি বছর হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নামে সারা বাংলাদেশ ব্যাপী একটা হিফজুল কোরআন সংগঠন আছে, হাফেজদের সংগঠন। এই সংগঠনের কার্যক্রমের একটি অংশ হলো প্রতি বছর বার্ষিক প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় গত বছর এই মাদ্রাসার ছাত্র অংশগ্রহণ করে প্রথমে জেলা থানা পর্যায়ে উত্তীর্ণ হয়ে, এরপরে গোপালগঞ্জ জেলা থেকে উত্তীর্ণ হয়ে সর্বশেষ টোটাল গোপালগঞ্জ থেকে একজন ছাত্র এই গ্রুপ থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, বিভাগীয় উত্তীর্ণ হয়ে জাতীয় পর্যায় পর্যন্ত চান্স পেয়েছেন আমাদের পুরো গোপালগঞ্জ থেকে একজন ছাত্র। সেটি আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসার ছাত্র, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তার নাম বলা হচ্ছে, তাকে পুরস্কৃত করা হবে মাদ্রাসার পক্ষ থেকে। হাফেজ আব্দুল কাদের, হাফেজ আব্দুল কাদেরকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি। আরেকটি আপনারা জানেন যে সারা বাংলাদেশ ব্যাপী ইসলামিক কিন্ডারগার্টেন সিস্টেমে একটি নুরানি শাখা পুরো বাংলাদেশ ব্যাপী চালু হয়েছে। এর মাধ্যমে আমাদের বাচ্চাদের প্লে থেকে প্লে, নার্সারি 1, 2, 3, এই 3 পর্যন্ত এই নুরানি বোর্ডে পরিচালিত সিস্টেম অনুপাতে বাংলা, অঙ্ক, ইংরেজি সাথে পূর্ণ কোরআন শরীফ নাজেরা কমপ্লিট হয়ে যায়। জরুরি ফরজ এলেম এর মধ্যেই শেখার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় এই 3 শেষ করে আবার পঞ্চম শ্রেণী পর্যন্ত এই সিস্টেমে প্রাইমারি সহ।